সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, semaier pudding। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি সেমাইটাকে ভেজে নেওয়ার জন্য। এই সেমাইটাকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তাতে সেমাইয়ের ঘ্রাণটা অনেক সুন্দর হবে, ঘিয়ের ঘ্রাণটা ভালো লাগে অনেক। আর এখানে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারটা সুন্দর হওয়ার জন্য একটু। এখানে আমি 1-1.5 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার নিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নেব সেমাইটাকে, বেশিক্ষণ ভাজা যাবে না, নাহলে পোড়া লেগে যাবে, ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার সেমাই উঠিয়ে ফেলেছি এখন। আর কড়াইতে আমি এখন 2 কাপ দুধ দিয়ে দেব। আমি এখানে 4 কাপে 2 কাপ দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার। আর দিয়ে দিচ্ছি চিনি, যা যতটুকু মিষ্টি প্রয়োজন অনুযায়ী দিবেন। আর একটা এলাচ দিয়ে দিচ্ছি দুধ থেকে একটু সুঘ্রাণ আসার জন্য। 2-3 মিনিটের মতো জাল করে নেব আর অনবরত নাড়তে থাকবো দুধটা ঘন হয়ে আসার আগ পর্যন্ত। এই পুডিংটা ফার্স্ট টাইম বানিয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি দেখে। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে লাইক শেয়ার করে দিবেন। আর এখানে আমি সেমাইটা সেট করে নিচ্ছি আর দুধটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। একটু একটু করে সেমাইটা দিয়ে দিচ্ছি যে বাটিতে আমি semaier puddingটা বসাবো। আর একটা চামচের সাহায্যে একটু চাপে চাপে দিচ্ছি বাতাসটা ভিতরে বের হওয়ার জন্য, যাতে ছিদ্র ছিদ্র না থাকে। আর এখানে আমি কিছু পেস্তা বাদাম কুচি নিয়েছি, দিয়ে দিলাম। দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। যে আমার এটা একটু শক্ত হয়ে এসেছে, এবার আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজতে নামিয়ে 20 মিনিটের মতো রেখেছিলাম। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও বেশ ভালো হয়েছে। আপনারা বাসায় একবার হলেও বানাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। বাচ্চারা তো অনেক পছন্দ করে এই পুডিংটা। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। এবার ছুরির সাহায্যে কেটে নেব। ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর। Thank you ভিডিওটি দেখার জন্য।